আসসালামু আলাইকুম, আমার বাগান বাড়িতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে দেখেন, দেখতে কি অপরূপ সুন্দর লাগতেছে গাছটাতে। যখন মরিচগুলো পেকে গেছে দেখেন টুকটুকে কালার, এই যে আবার কিছুটা সাদা, দেখতে কিন্তু অমায়িক সুন্দর লাগতেছে। তো আজকে সবগুলো মরিচ উঠায় ফেলবো, কারণ সবগুলো মরিচ বাড়তি হয়ে গেছে, এখন পেকে যাচ্ছে। এগুলো যদি এখন না উঠাই তাহলে এমনিতেই ঝরে যাবে, এই জন্য উঠায় নেই। সবগুলো উঠায় নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি কতগুলো মরিচ আজকে উঠালাম। তো এই যে সাদাগুলো তোলা শেষ, এতগুলো উঠেছি। তো চলেন কালোগুলো আবার তুলবো। দেখেন মাশাআল্লাহ কালোগুলোতে কি পরিমাণে ধরছে আর পেকেও গেছে কতগুলো। তো কালোগুলো আজকে উঠাবো, চলেন। তো এই যে কালোগুলো উঠাবো, দেখেন কালো মরিচগুলো দেখেন মাশাআল্লাহ দেখতে কি সুন্দর। আপনাদের দৈনন্দিন জীবনে একটা পরিবারের যে মরিচের চাহিদা থাকে, তো সেটা যদি আপনার বাড়িতে এরকম দুইটা গাছ থাকে তো ইনশাল্লাহ আপনাদের আর মরিচ কিনে খেতে হবে না। দেখেন আমার বাড়িতে যে গাছ দুইটা তিনটা গাছ আছে, আমার আর মরিচ কিনতে হয় না। দেখেন কি পরিমাণে মরিচ ধরছে। তো এই যে দেখেন কি পরিমাণে। তো চলেন উঠায় নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ এতগুলো তোলার পরেও এখনো গাছে কিন্তু অসংখ্য রয়ে গেছে। কালো মরিচ গাছটাতেও অনেক রয়ে গেছে। তো চাইলে আপনারা আপনাদের বাগানে এই গাছটা লাগাতে পারেন। এটা কিন্তু বেশি পরিচর্যা করতে হয় না, আবার বারবার বীজ রোপণ করতেও হবে না। এই গাছটা থেকে একাই বীজ মানে মরিচটা পেকে বীজ পড়বে, আবার এমনিতেই হবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।